সালাম আলাইকুম। মার্টিন লুথার কিং জুনিয়র, তার একটা খুবই প্রচলিত কথা আছে, আস্থার সাথে প্রথম পদক্ষেপটা নিন। আপনাকে পুরো সিঁড়িটা দেখতে হবে না, শুধুমাত্র প্রথম পদক্ষেপ নিন। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ যখন আমরা কোনো ডিসিশন নিতে যাই, কখন একটা যখন কোনো একটা কাজ আমরা ফার্স্ট স্টেপে শুরু করতে যাই, আমরা প্রথমেই অনেক কিছু চিন্তা ভাবনা করি বা অনেক কিছু ভাবনা করার জন্য আমরা দিনের পর দিন সে কাজটা ভাবনার উপর ভাবনার উপর রাখতে থাকি, কিন্তু আমাদের আলটিমেটলি সে কাজটা শুরু করা হয় না, বা আমরা একদম ফুল প্রিপেয়ার হয়ে নামতে চাই, বা যতটুকু আমাদের ভাবে এটা আদৌ সফল হবে কিনা বা আদৌ এটা আমাদের কতটুকু আমরা আগাবো, এই ডিসিশন চিন্তা করতে করতে আমাদের কাজটা কিন্তু কোনো শুরুই করা হয় না। এই পয়েন্টটাতে এসে এই যে আমাদের মার্টিন লুথার কিং জুনিয়র, তিনি একটা কথা বলছে যে আস্থার সাথে প্রথম পদক্ষেপটা নিন। আস্থার সাথে অর্থাৎ বিশ্বাসের কথা বলছে এখানে, যে আস্থার সাথে প্রথম পদক্ষেপটা নিয়ে আমাদের শুরু করতে হবে কাজটা আস্থা নিয়ে, এবং আমাকে সম্পূর্ণ আগে সবকিছু জানতে হবে এমন না, আমি কতটুকু জানি প্ল্যান মাফিক আমি আস্থার সাথে যদি নিতে পারি এবং সেই অনুযায়ী যদি আমি আস্তে আস্তে আগাই, তাহলে কিন্তু আমি সেই কাজটাতে ভালো করতে পারবো।